Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
আমাকে বিয়ে করবেন?
দ্বিধাহীন প্রশ্নটিতে রাত্রি চমকে তাকালো আদিলের দিকে। ছেলেটা তাকে এমন অদ্ভুত একটা প্রশ্ন যে করতে পারে এ বিষয়ে ন্যূনতম চিন্তাও কখনো তার মাথায় আসেনি। প্রশ্নটিতে অবাক হয়নি সে, তবে প্রশ্নটায় তার হৃৎপিণ্ড কাঁপছে ভয়ে। হ্যাঁ, এই ছেলেটাকে সে ভয় পায়। ভয় পাওয়ার যথেষ্ট কারণও আছে। রাত্রি শুনেছে আদিল মানসিক সমস্যাগ্রস্ত। তার জীবনের একটা বড় দুর্ঘটনার পরেই সে এমন হয়ে গেছে। আগে ভালো ছিল, তবে রাত্রির ভয় পাওয়ার সূত্রপাত সেদিন থেকে যেদিন ছাত্রী মালিহার রেজাল্ট প্রকাশিত হয়েছিল। সেদিন সে রোজকার মতো মালিহাকে পড়াচ্ছিল। হঠাৎ আদিল এলো একটা বেত নিয়ে, এসে প্রায় হুঙ্কার দিয়ে বলল,
কি পড়ান আপনি? হুম, কি পড়ান? এত সুষ্ঠু মিষ্ঠভাবে স্টুডেন্ট পড়ালে চলবে? এই নিন বেত, পিটিয়ে পিঠের চামড়া তুলে ফেলবেন। ধরুন।
ধরুন। কথাটা বলার সময় আবারও হুঙ্কার দিয়ে উঠল আদিল। রাত্রি যেন কেঁপে উঠল ধমকে। দ্রুত বেতটা ধরল। আদিল বলল,
অঙ্কে মাত্র পঁয়ত্রিশ পেয়েছে কেন? আপনি কি ওকে ভালো করে পড়ান না?
রাত্রির কণ্ঠ বসে গেছে ভয়ে। কথা বলতে গিয়ে দেখল গলা দিয়ে কথা বের হচ্ছে না। খাকারি দিয়ে গলা পরিষ্কার করে বলল,
আমি আমি তো ওকে অঙ্ক পড়াই না ভাইয়া, আমি ইংরেজি পড়াই।
আপনি ইংরেজি শিক্ষক কেন বাংলা ভাষা অপছন্দ করেন?
জি না, পছন্দ করি।
তাহলে ইংরেজি শিক্ষক কেন হলেন?
অনেক অনেকেই তো হয়।
অনেকে হলেও আপনি হবেন না। কাল থেকে ওকে বাংলা পড়াবেন, কোনো ইংলিশ টিংলিশ চলবে না, বুঝেছেন?
জি জি ভাইয়া।
আদিল হাসল। রাত্রিকে একটা বাটিতে পায়েস খেতে দেওয়া হয়েছিল। রাত্রি তখনও এক চামচ পায়েসও মুখে দেয়নি। আদিল রাত্রিকে দেওয়া পায়েস থেকে এক চামচ পায়েস খেলো। শুধু এক চামচই খেলো না, সে পায়েসের বাটিটাই নিয়ে গেল। ওই দিন এবং আরও কিছু ঘটনার জন্য রাত্রি নিশ্চিত হয়েছিল এই ছেলের মাথায় আসলেই গণ্ডগোল আছে। আর আজ আরও একবার প্রমাণ পেল।
মৌনতা সম্মতির লক্ষণ। আমি কি তবে আপনার এই মৌনতাকে সম্মতি ভেবে নেব?
রাত্রিকে নিশ্চুপ থাকতে দেখে বলল আদিল। রাত্রি সঙ্গে সঙ্গে বলে উঠল,
না, এটা সম্মতির লক্ষণ নয়।
তার মানে আপনি অসম্মতও নন, তাই তো?
রাত্রি বারবার দরজার দিকে তাকাচ্ছে, ভাবে।
মালিহা কোথায় চলে গেল? মেয়েটা পড়তে বসে এখানে সেখানে চলে যায়। ও এখানে থাকলে নিশ্চয়ই ভাই এরকম একটা কথা বলতে পারতো না। ছেলেটার আবার মাথাতেও সমস্যা। একটা সাধারণ মানুষকে যা বুঝিয়ে বলা যায় তা একটা মাথায় গন্ডগোলওয়ালা মানুষকে বোঝানো যায় না। এরা সহজেই রেগে যায়।
এই যেমন সে দরজার দিকে তাকাচ্ছে বলেও আদিল রেগে গেল। টেবিলে চাপড় মেরে বলল,
ওদিকে তাকাচ্ছেন কেন বারবার?
রাত্রি আবারও কেঁপে উঠল টেবিলে আঘাত করার তীব্র শব্দে এবং সঙ্গে সঙ্গে আদিলের দিকে তাকালো। আদিল নরম হেসে বলল,
আমি আপনাকে ভালো রাখবো, আমি আপনাকে ভালোবাসবো। শুনেছি আপনার নাকি যৌতুকের কারণে বিয়ে ভেঙে যায়। কথা দিচ্ছি, একটা টাকাও যৌতুক নেব না আপনার বাবার থেকে। আপনি রাজি?
না, আমি আপনাকে বিয়ে করব না।
আদিলের চোখে তপ্ত দৃষ্টি ফিরে এলো। জানতে চাইল।
কেন?
এরকম করে বললেই বিয়ে করা যায় নাকি? তাছাড়া আপনার।
রাত্রি থেমে গেল। এখনই মস্ত বড় একটা ভুল করতে যাচ্ছিল সে। একজন মানসিক রোগীকে কখনোই বলা উচিত নয় তার মাথায় গন্ডগোল। আদিল অবাক হয়ে জানতে চাইল।
আবার কি?
না, কিছু না।
রাত্রি উঠে দাঁড়ালো, দ্রুত ব্যাগটা নিয়ে বেরিয়ে এলো রুম থেকে। জানে না মালিহা কোথায়। সে বসার ঘর থেকে ডেকে বলল,
মালিহা, আমি চলে যাচ্ছি, জরুরি একটা কাজ আছে, কাল আসবো।
বলে আর দাঁড়িয়ে রইল না, দ্রুত পায়ে বের হলো ফ্ল্যাট থেকে। সিঁড়ি দিয়ে নামতে নামতে আদিলের কণ্ঠ শুনতে পেল।
না পড়িয়ে চলে যাচ্ছেন? মাইনে থেকে টাকা কাটবো কিন্তু।
রাত্রি গ্রাহ্য করল না, তবে মাইনে থেকে টাকা কাটলে তার অনেক ক্ষতি হবে, কিন্তু এই ছেলেটার সাথে আর এক মুহূর্ত থাকা সম্ভব ছিল না। বিল্ডিং থেকে বেরিয়ে দেখল আকাশে কালো মেঘ জমেছে, বৃষ্টি হতে পারে। বৃষ্টির কবলে পড়ার আগেই বাড়ি পৌঁছাতে হবে। একটা রিক্সা থামালো। সচরাচর রিক্সায় সে যাতায়াত করে না। মালিহার বাসা থেকে তার বাসা দশ টাকা ভাড়া। নিত্য যানবাহনে আসা যাওয়া করলে মাসে পাঁচশত বিশ টাকা খরচ। কি দরকার শুধু শুধু এই খরচ করার? তাছাড়া এত টাকা গাড়ির পেছনে খরচ করার সামর্থ্যও তার নেই। বাসায় ফেরার সঙ্গে সঙ্গেই আকাশ চাপিয়ে বৃষ্টি ঝরতে শুরু করলো, সঙ্গে ঝড়ো হাওয়া। বৈশাখ মাস হওয়ায় এখন হুটহাট করেই ঝড় শুরু হয়। ঘরে ঢুকে দেখতে পেল বাবা চিন্তিত মুখে বসার ঘরে বসে আছে। কারণ জানতে ইচ্ছে হলো, কিন্তু চিন্তিত মানুষটাকে বিরক্ত করা ঠিক বলে মনে হলো না। রাত্রি চলে এলো নিজের ঘরে। ঘর অন্ধকার, ঝড়ের কারণে জানালা দুটো বন্ধ করেছে শ্রাবণী। বিদ্যুৎও নেই, তবে অন্ধকার ঘরেও ঝাপসা আলো আলো একটা ব্যাপার আছে। রাত্রি শ্রাবণীর উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ল।
বাবার কি হয়েছে?
তোমার বিয়েটা এবারেও হবে না?
শ্রাবণী বলল, রাত্রি কথাটায় অবাক হলো না। এটা নতুন কোনো ঘটনা নয়। হঠাৎ করে ঘটা ঘটনায় মানুষ অবাক হয়, কিন্তু যে ঘটনা ইতিমধ্যে অনেকবার ঘটে গেছে তাতে অবাক হওয়ার কিছু উপস্থিত থাকে না। সে এ সম্পর্কে কোনো উক্তি উচ্চারণ করল না।
মোবাইলের আলো জ্বলিয়ে দেয়ালের কোন ঘেঁষা সিলিং লাগাতার ফাটলটা দেখল। ফাটল বেয়ে বৃষ্টির পানি নামতে শুরু করেছে। কিছুক্ষণ পরই সারা রুম তলিয়ে যাবে। শ্রাবণীর কণ্ঠে হঠাৎ তিক্ততা টের পাওয়া গেল।
আর ভালো লাগে না এ ঘরে থাকতে। এখান থেকে ফুটো, ওখান থেকে ফাটা, অসহ্য।
রাত্রি এ কথার প্রত্যুত্তরেও কিচ্ছু বলল না। বসার ঘরে এসে দেখল বাবা তখনও বসে আছে। তার মুখে এখনও চিন্তার ভারী পর্দাটা ঝুলছে। রাত্রি এগিয়ে এসে বলল,
মুখ ভার করে বসে থেকো না আর। কি হবে মুখ ভার করে? পাত্র টাত্র দেখো না আর, কোনো লাভ নেই।
এনামুল শিকদার মুখ তুলে চাইলেন। তার চেহারাটা কেমন মরা মরা, দৃষ্টির ভাষাও মৃত। কয়েক সেকেন্ড কি যেন ভাবলেন, তারপর হঠাৎ বললেন,
আমার ঘরে জন্ম নিয়ে তুই কি আফসোস করিস মা?
এটা কেমন প্রশ্ন বাবা? আফসোস করব কেন? এটা আফসোস করার মতো কোনো বিষয়ই না।
এনামুল শিকদার মাথা নুইয়ে ফেললেন আর নুইয়ে রাখলেন। দীর্ঘক্ষণ কেটে গেল, তিনি মাথা তুললেন না। দরজায় শব্দ হলো, অয়ন কাক ভেজা হয়ে বাসায় ফিরেছে। রাতে শ্রাবণী খেল না, প্রায় রাতেই না খেয়ে থাকে সে। কী সব রান্না হয়, ওসব কি খাওয়া যায়? পটল ভাজি আর ঝিঙা ভাজি, দিন দিন নিরামিষ তরকারি শুধু। বাকি সবাই খেতে পারলেও সেই পারে না, হয়তো ছোট তাই। বাকিদের কোনো অভিযোগ নেই, কিন্তু তার নিজের পরিবারের প্রতি অনেক অভিযোগ। আজ রাতে সে কাঁদল অনেক কিছু মনে করে। তাদের ঘরে ভালো কিছু তেমন রান্না হয় না, তার তেমন ভালো জামাও নেই, স্কুলের সহপাঠীদের চলাফেরাই অন্যরকম। আর সে এসব কথা ভেবে তার কান্না আরও ভারী হয়ে ওঠে। টপ টপিয়ে নামতে থাকে জল, প্রতিটা ফোঁটায় সে হাত দিয়ে মুছে ফেলে, কিন্তু জলের ধারা তার কপোল ভিজিয়ে দেয় আবারও। কারো পদধ্বনি কানে এলেই শ্রাবণীর অবাধ্য চোখের জল বাধ্যভাবেই রুদ্ধ হয়ে যায়। দ্রুত চোখ মুছল সে। ঘুমিয়েছে এমন ভঙ্গিতে শুয়ে পড়ল। আগমনকারীকে বোঝাতে চাচ্ছে সে ঘুমিয়েছে। মেঝে থেকে পানি অপসারণ করা হলেও স্যাঁতস্যাঁতে ভাবটা চায়নি। রাতে যদি আবারও বৃষ্টি নামে তাহলে পানি অপসারণের মতো শ্রমসাধ্য কাজটাই বৃথা যাবে। শ্রাবণীর দিকে চোখ ফেরালো রাত্রি। ও কি ঘুমাচ্ছে? রাত্রির মনে হলো না শ্রাবণী আসলেই ঘুমাচ্ছে, তাই বলল,
ঘুমের ভান করছো কেন শ্রাবণী?
বোনের এই কথা শুনেই শ্রাবণীর বাধ্য কান্নার জল আবারও অবাধ্য হলো। শ্রাবণী কাঁদছে বুঝতে পেরে রাত্রি ওর দিকে এগিয়ে গেল। দ্রুত পায়ে এগিয়ে গেল সে।
তুমি কাঁদছ?
শ্রাবণী আর কান্না লুকাতে পারল না। মেয়েটা কোনো কিছু লুকিয়ে রাখতে একদমই পারদর্শী নয়। সে উঠে বসল, কান্না চোখে জানতে চাইল।
আমরা কি খুব গরিব আপু?
হঠাৎ এরকম মনে হচ্ছে কেন?
আমাদের ঘরে কেন ভালো খাবার রান্না হয় না?
রাত্রি চট করেই কোনো উত্তর দিতে পারল না। এরকম প্রশ্নের উত্তর চট করে দেওয়াও যায় না। ক্ষণিকের জন্য ভাবনাবিষ্ট হয়ে থেকে উত্তর দিল,
রোজ ভালো খাবার খেতে চাইলে ভালো পরিমাণ টাকাও দরকার। যদি ভালো খাবারের পিছনেই টাকা ব্যয় হয় তাহলে তোমার আর অয়নের পড়ালেখার খরচ কিভাবে ম্যানেজ হবে? বাড়ি ভাড়াসহ যাবতীয় খরচ কিভাবে পরিশোধ হবে?
আমরা খুব দরিদ্র।
খুব না, তবে দরিদ্র। আর দরিদ্রতা হয়তো কষ্টের, তবে কোনো আফসোসের বিষয় না। পাশের বাসার মীরাদের দিকে দেখো, কি আছে ওদের? ওদের পটল আর ঝিঙা ভাজি খেতেও অনেক কষ্ট হয়। নিজেদের থাকার জায়গাটুকু বহু কষ্টে ধরে রেখেছে ওরা। তাদের থেকে কি তুমি ভালো আছো না?
কোনো উদাহরণ শ্রাবণীকে মানাতে পারল না। সে কাঁদতে কাঁদতে বলল,
আমাকে বিয়ে দিয়ে দাও।
রাত্রির ভীষণ হাসি পেল এবার। মেয়েটা খুব বেশি যন্ত্রণা কাতর হলে কী যে বলে তা হয়তো নিজেও জানে না। রাত্রি বলল,
বিয়ে? আচ্ছা, পাত্র খুঁজে দেখব। আগে এসএসসি পরীক্ষাটা দাও, এ প্লাস পাও, তারপর।
তুমি জানো আমি কখনো এ প্লাস পাবো না।
সেজন্যই তো এ প্লাসের কথা বললাম।
শ্রাবণীর কান্না থামল। হঠাৎ একটা প্রশ্ন জানতে খুব আগ্রহ হলো তার, কিন্তু প্রশ্নটা করা উচিত হবে কিনা জানে না। অবশ্য সে এমন মেয়েও না যে উচিত অনুচিত নিয়ে ভাববে। সে জানার আগ্রহটা প্রকাশ করেই ফেলল।
আচ্ছা, এই যে তোমার বারবার বিয়ে ভেঙে যাচ্ছে, তোমার কষ্ট হয় না?
প্রশ্নটাতেই রাত্রি ভাবনা আচ্ছন্ন হয়ে পড়ল আবারও। উত্তর খুঁজল নিজের মনে। কষ্ট হয় না? সে খুঁজে পাওয়া উত্তরটা শ্রাবণীকে বলল।
হতো।
এখন হয় না?
মানুষ কোনো কিছুর সঙ্গে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে যায়। তোমার সেটা নিয়ে ভাবতে হবে না, ঘুমাও।
রাত্রি ঘরের লাইট অফ করে টেবিল ল্যাম্প জ্বালিয়ে বসল। লেখাপড়া শেষ করলেও এখনও প্রতি রাতে টুকটাক লেখাপড়া করে সে। অনার্স শেষ করেছে, এরপর আর লেখাপড়া করার ইচ্ছা থাকলেও নিজের পরিবারের কথা ভেবে ইচ্ছা হত্যা করেছে। ভাবে
বর্তমানে ইচ্ছাশক্তি কিছুই নয়, অর্থশক্তি সব। যাদের অর্থশক্তি নেই তাদের ইচ্ছে শক্তি মূল্যহীন।
টেবিলের ওপর মোবাইলটা বেজে উঠল তার স্বরে। অপরিচিত কলার। রাত্রি রিসিভ করল না। অপরিচিত নাম্বারের কল সে খুব একটা রিসিভ করে না। তাছাড়া এখন রাত সাড়ে এগারোটা, এটা কাউকে কল দেওয়ার উপযুক্ত সময় বলে মনে হয় না তার। কলটা বেজে কেটে গেল। সঙ্গে সঙ্গে আবারও কল এলো সেই নাম্বার থেকে। রাত্রি ফোন সাইলেন্ট করে ফেলল। কলটা এবারও বাজতে বাজতে কেটে গেল। রাত্রির মনে হলো পরিচিত কেউ কল দিচ্ছে, কিন্তু যারা পরিচিত তাদের সবার ফোন নাম্বার সে চেনে। চতুর্থবার কল রিসিভ করলো সে।
আসসালামু আলাইকুম, কে বলছেন?
রাত্রি জানতে চাইল।
ওয়ালাইকুম আসসালাম। নিজের বরকে চেনেন না? কেমন স্ত্রী আপনি?
রাত্রির ভ্রুকুটি হলো, বলল,
Wrong number.
রং না, একদম রাইট। আপনার নাম রাত্রি, আপনার বাবার নাম এনামুল শিকদার। মা মারা গেছে এগারো বছর আগে। সৎ মায়ের নাম প্রিয়ারা, বড় বোনের নাম মিথিলা, ভাইয়ের নাম অয়ন, ছোট বোন শ্রাবণী। বলুন, আমি কি ভুল জায়গায় কল দিয়েছি? আপনি ভুল মানুষ?
রাত্রি থ হয়ে গেছে। কে এলো? অনেকক্ষণ ভেবে তার আদিলের কথা মনে পড়ল। এটা কি আদিল? রাত্রির সঙ্গে সঙ্গে কল কাটলো, ব্লক করলো নাম্বারটা। মনে হলো কোনো যুদ্ধক্ষেত্রে ঢুকে পড়েছিল সে কিছুক্ষণের জন্য। ছেলেটা তো তাকে সত্যি সত্যি জ্বালাতন শুরু করেছে।
শ্রাবণী, ভাত খেতে এসো।
প্রিয়ারা ডাকলেন। শ্রাবণী স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। এ সময় প্রিয়ারা বেগমের আগমন তার ভালো লাগলো না, কিন্তু সেটা প্রকাশ না করে জানতে চাইল।
কি রান্না করেছেন?
ভাত আর আলু ভর্তা বানিয়েছি।
শ্রাবণী মুখ বিকৃত করল। রাতে পটল আর ঝিঙা ভাজি, আর এখন আলু ভর্তা।
আমি খাবো না, আপনারা খান।
রাতেও তো কিছু খাওনি, এখন তোমার অবশ্যই কিছু খাওয়া উচিত।
খাবো না আমি, আপনার কি তাতে? আপনি কি আমার মা? মা সাজার চেষ্টা করবেন না।
শ্রাবণীর কথায় দৃষ্টি নত হয়ে যায় প্রিয়ারার। হৃদয়ের কোথাও খারাপ লাগার তীব্র গুঞ্জন টের পেলেন। যদিও এটা নব্য ঘটনা নয়, শ্রাবণী তাকে কখনোই পছন্দ করত না। শ্রাবণীর কথার ক্ষুদ্রাংশ শুনে এই ঘরে এলো।
কি বললি তুই?
কি বলেছি?
ভাত খাবি না?
না।
তুই তো ভালো, তোর বড়টাও খাবে। চল।
আমার বড়টা তো তুমি, তাহলে তুমি খেয়ে নাও।
চুপ, মুখে মুখে কথা।
অয়ন টেনে ওকে রুম থেকে বের করল। শ্রাবণী কিছু দূর যেতেই অয়ন প্রিয়ারার দিকে ফিরে বলল,
ওর কথা কিছু মনে করবেন না, জানেনই তো ও এরকমই।
প্রিয়ারা এ ব্যাপারে কোনো কথা বলে বললেন,
চলো খাবার বেড়ে দিই।
ছয় সদস্যের পরিবার, তবে টেবিলটা ছয়জন মানুষের বসে খাওয়ার চেয়ে ছোট, তবুও ছয়জন মানুষ গাদাগাদি করে কোনো রকম বসা যায়। তবে প্রিয়ারা সকলের সঙ্গে খান না, তিনি পরে খান। সবাইকে খাওয়ানোর পর যা অবশিষ্ট থাকে তাই খান, তবে কখনো কোনো অভিযোগ নেই তার। ইদানিং অবশ্য রাত্রিও তার সঙ্গে খায়, সকলের সাথে বসে খায় না।
টাকা লাগবে বাবা।
খেতে খেতে বলল শ্রাবণী। এনামুল শিকদার শ্রাবণীর দিকে তাকালেন।
কিসের জন্য?
টিফিনের জন্য।
তোমাকে তো টিফিন বানিয়ে দেওয়া হয়।
কি টিফিন বানিয়ে দেওয়া হয়? ওসব টিফিন মানুষের সামনে বসে খাওয়া যায়? সবাই ক্যান্টিন থেকে খাবার কিনে খায়, শুধু আমিই একজন যে ওরকম পচা টিফিন নিয়ে স্কুলে যাই।
মিথিলা বলল,
তো নিও না, না খেয়ে থেকো। বাজে ছেলে মেয়েদের মতো খামখেয়ালি করো না টাকার জন্য, টাকা গাছে ধরে না।
শ্রাবণী নিজের বড় বোনকেও তেমন পছন্দ করে না, একমাত্র তার এরকম কথাবার্তার জন্য। সে বিরক্ত হয়ে বলল,
তোমার কাছে তো টাকা চাইছি না, তুমি কথা বলছো কেন?
মিথিলা রাগান্বিত হলো।
কি বললে তুমি? বড়দের যে ন্যূনতম সম্মান করতে হয় জানো না? রাত্রির সঙ্গে থেকে থেকে বেয়াদবি শিখেছ না? রাত্রিও তো ছোটবেলায় এমনই বদমাশ ছিল।
অয়ন বিরক্ত হলো, বলল,
কথা হচ্ছে তোমাদের মাঝে, সেখানে আরেকজনকে নাটালে কি নয়?
মিথিলা কড়া গলায় বলে উঠল।
তুমি কথা বলবে না। আমি ভাবতে পারছি না এই ঘরের একটা ছেলে মেয়েও ভালো না হয়ে পারলো কি করে।
তুমিই তো বড়, তুমি যখন ভালো হওনি আমরা কি করে ভালো হই? বড়দের দেখেই তো ছোটরা শেখে।
অয়ন জবাব দিল। মিথিলা বাবার দিকে তাকালো।
বাবা, তুমি কিচ্ছু বলবে না।
এনামুল শিকদার যেন এতক্ষণ ধরে কিছুই শুনতে পাননি। তিনি আগেও যেমন খাচ্ছিলেন এখনও তেমন খাচ্ছেন। মিথিলার খুব রাগ হলো। রাগ করে না খেয়েই চলে গেল সে। প্রিয়রা ডাকলে তবে সে ফিরল না। খাওয়ার পাট শেষে শ্রাবণী টাকা আনতে বাবার কাছে গেল। এনামুল শিকদার দশ টাকা বের করে দিলেন তার শার্টের পকেট খুঁজে।
দশ টাকা? দশ টাকায় আজকাল কিছু হয়?
ভাঙতে নেই, আজ এইটাই নাও।
শ্রাবণীর অভিমান হয়, সে কখনো টাকা চায় না। আজ এতদিন পর টাকা চাইতে এলো, তাও কিনা দশ টাকা দিচ্ছে। শ্রাবণী তীব্র অভিমানে টাকাটা বিছানায় ফেলে বলল,
লাগবে না টাকা, আমি না খেয়ে থাকবো, আর একদিন না খেয়েই মরবো।
শ্রাবণী হনহনিয়ে বেরিয়ে গেল। এনামুল শিকদার পেছন থেকে ডাকলেন,
ঠিক আছে, তাহলে পনেরো টাকা নাও।
কিন্তু শ্রাবণী তার কথা শুনল না। স্কুল ব্যাগ নিয়ে বেরিয়ে গেল বাড়ির বাইরে। তার চোখে জল। নিজেকে আর পাঁচটা মানুষের থেকে গুটিয়ে নেওয়া খুব কষ্টের, আবার তাদের সঙ্গে তাল মিলিয়ে চলাও কষ্টের। অয়ন মনে করে দরিদ্র আর বিত্তবানদের মধ্যে বন্ধুত্ব হওয়া উচিত না, অথচ তার সব বন্ধুদেরই ভালো টাকা পয়সা। ওদের মাঝে নিজেকে খুব বেমানান লাগে। সব বন্ধুদেরই সমান খরচ করার মতো সামর্থ্য থাকা বাঞ্ছনীয়, না হলে ভীষণ লজ্জায় পড়তে হয়। দেখা যাচ্ছে কোথাও খেতে গেলে কিংবা ঘুরতে গেলে অয়নের টাকা অন্য বন্ধুরা মিলে দিয়ে দিচ্ছে। অয়ন খুব লজ্জিত বোধ করে। ইদানিং তাই সে আর বন্ধুদের সাথে কোথাও ঘুরতে কিংবা খেতে যায় না। বন্ধুদের সাথে কোথাও খেতে যাওয়ার প্রসঙ্গ উঠলে এড়িয়ে যায়। আজও এড়িয়ে এসেছে। বাড়ি ফিরছিল, পাশের বাড়ির গেটের সামনে একটা ট্রাক দাঁড় করানো। ট্রাকে নানান মালপত্র। শুনেছিল বাড়িটা বিক্রি হয়েছে, এরা হয়তো সেই নতুন মালিক। তারা যে বিল্ডিংয়ে থাকে বিল্ডিংটা খুব পুরানো। মোট তিনটা পরিবার থাকে ওই বিল্ডিংয়ে, তারা সহ সকলেই নিম্নবিত্ত। অমন পুরানো ক্ষয়প্রাপ্ত বাড়ির পাশে একটা ভালো সুন্দর বাড়ি খুবই দৃষ্টিকটু লাগে দেখতে। হঠাৎ ট্রাকের পাশে দাঁড়ানো একজন মধ্যবয়স্ক লোক অয়নকে ডাকল।
এই যে ছেলে, শোনো।
অয়ন শুনেও সাড়া দিতে চাইল না। বিত্তবানদের এড়িয়ে চলতে পছন্দ করে সে। অয়ন শুনতে পায়নি ভেবে লোকটা আবারও ডাকল।
এই যে, তোমাকে বলছি, এই
এবারও না শোনার ভঙ্গি করাটা বেয়াদবির কাতারে পড়ে যাবে দ্বিধায় অয়ন দাঁড়ালো। কিছুটা এগিয়ে এলে লোকটা বলল,
জিনিসপত্রগুলো ভিতরে নিতে আমাদের একটু সাহায্য করবে?
না,
অয়ন মুখের ওপর উত্তর প্রদান করল।
আমি করে নই। এখানে অনেকে আছে যারা টাকার বিনিময়ে আপনার জিনিসপত্র ভেতর দিয়ে আসবে, তাদের সাহায্য নিন।
অয়ন চলে গেল। ফারুকী সাহেব বিস্ময়পূর্ণ চোখে ওর যাওয়ার দিকে চেয়ে আছেন। রশনি বাবার বিস্মিত আঁখি জোড়া লক্ষ্য করে বলল,
বেয়াদব ছেলেপুলেদের কাছে সাহায্য চাওয়া কোন আক্কেলে?
ফারুকী সাহেব মেয়ের দিকে তাকালেন, অবাক হয়ে জানতে চাইলেন।
বুঝবো কি করে কে বেয়াদব আর কে সভ্য?
একটা মানুষকে দেখলেই বোঝা যায় সে কী রকম।
কিভাবে?
দেখনি ছেলেটার চোখ ছোট ছোট,
তো?
এরকম চোখের ছেলেরা সাধারণত বেয়াদবই হয়।
কে বলেছে তোকে?
দাদি বলেছে।
দাদি। আর মানুষ পেলি না?
শায়লা বেগম স্বামী ও মেয়ের কথায় বিরক্ত হয়ে বললেন, কলিং বেলের শব্দ হচ্ছে। মালিহা দৌড়ে এসে দরজা খুলল। মাথায় ওড়না দেয়া মেরুন রঙের থ্রি পিস পরা একজন দরজায় দাঁড়িয়ে আছে। মালিহা সালাম দিল। দরজায় দাঁড়ানো মেয়েটি সালাম গ্রহণ করে ভিতরে ঢুকল।
কাল যে ভয়েস চেঞ্জগুলো দিয়েছিলাম সেগুলো সব করেছো?
জি না ম্যাডাম।
রাত্রির কিঞ্চিত মেজাজ খারাপ হলো। মেয়েটাকে কোনো কাজ দিলে কখনো সেই কাজ ঠিকঠাকভাবে করে না। তবু মুখে সে কিছুই বলল না। মালিহার রুমে ঢুকে যার পরনায় অবাক হলো তাকে দেখে। আদিল বসে আছে মালিহা টেবিলের সামনে। ওখানে আগে দুটো চেয়ার ছিল, এখন আরও একটা বাড়তি চেয়ার দেখা যাচ্ছে, যেটা দখল করে বসে আছে আদিল।